আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এখন আছি মালয়েশিয়ার একদম শেষ প্রান্তে। আমরা ছিলাম পেনাংয়ে আর এখন চলে আসছি তেরেংগানুতে। আর এই সাগর পার এত সুন্দর আর এত ভয়ানক আওয়াজ এটার, এখানে নামা যায় না মনে হয়, ভয় লাগতেছে। তো আজকের এই ভিডিওতে তেরেংগানুর সেন্ট্রালে কি কি আছে সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করবো। আর এই মুহূর্তে যে সাগর পাড়ে আছি এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তায় যেই ব্রিজ আছে জাম্বাতান আঙ্কার থেকে সরাসরি এয়ারপোর্টের রাস্তায়। চমৎকার, কিন্তু যেই ভয়ানক ঢেউ, এখানে কেউ নামে না, নামার জন্য নিষেধ। এই জন্য আমি একটু ঘুরে দেখাই আর তারপরে দেখাবো ক্রিস্টাল মসজিদ এবং বাকি যা যা আছে একটা একটা করে এই তেরেংগানুর সেন্ট্রালে যা আছে সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে আমি কুয়ালা তেরেংগানু সেন্ট্রালের পাঁচটি গুরুত্বপূর্ণ এবং সুন্দর স্পট আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা দূর বহুদূর থেকে একদিনের জন্য তেরেংগানুতে আসেন তাদের আশা করি অনেক কাজে লাগবে। এখন আমি দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার তেরেংগানুর ড্র ব্রিজ বা জাম্বাতান আঙ্কাটের সামনে। এটি দুই হাজার উনিশ সালের চারই সেপ্টেম্বর উদ্বোধন করা হয়, যার দৈর্ঘ্য ছয়শো আটত্রিশ মিটার আর এর প্রতিটি টাওয়ারের উচ্চতা পঞ্চাশ মিটার বা পনেরো তলা বিল্ডিংয়ের সমান। তবে এই ব্রিজটি সবসময় খোলে না, যখন এর নিচ দিয়ে উঁচু কোনো নৌযান চলাচল করে তখন এটি খুলে দেওয়া হয় মাঝখান থেকে। তবে এই মাঝখান থেকে খোলা দেখাটা খুবই ভাগ্যের ব্যাপার, যদিও আমরা দেখতে পাইনি। দারুণ জিনিস হচ্ছে এই যে উপরে টাওয়ারের উপরে রেস্টুরেন্ট আছে, ক্যাফে আছে, তবে এটা আগে থেকে বুকিং করতে হয়, যেটা আমার জানা ছিল না, যে কারণে আমরা যেতে পারিনি এখানে। এই জাম্বাতান আঙ্কাট বা ব্রিজটা, এই ব্রিজের ডান পাশে অনেক বড় খোলা জায়গা আছে। বিকালের দিকে প্রচুর প্রচুর পরিমাণ লোকজন থাকে। এখন কেউ নাই কারণ অনেক রোদ। আমরাও এখান থেকে চলে যাব, যদি সময় পাই আবার সন্ধ্যার দিকে আরও একবার দেখাবো। এই জায়গাটাতে ঢেউ সামনের জায়গা থেকে আরো অনেক বেশি বড়, মানে সম্পূর্ণ জায়গাটাতে প্রচণ্ড ঢেউ, প্রচণ্ড ঢেউ। তবে এখানে পায়ে হেঁটে দেখতে পারবেন, এই রাস্তায় কিন্তু গাড়ি পার্ক করা যায় না। গাড়ি পার্ক করার আমরা প্রথম যেখানে ছিলাম ওইখানে আছে, আবার শেষ পর্যায়ে আছে, মাঝামাঝি এই রাস্তায় গাড়ি পার্ক করা যায় না। তো পায়ে হেঁটে এখানে আসতে পারবেন, আর যদি বিকালে আসেন আরও বেস্ট হবে।
এবার আমরা যাব মালয়েশিয়ার তেরেংগানুর পুলাউ ওয়ানমান দ্বীপে অবস্থিত আরও একটি দর্শনীয় জায়গা মসজিদ ক্রিস্টালে। এই মসজিদটি সম্পূর্ণভাবে ক্রিস্টালের তৈরি বলে এর নামও হয়েছে ক্রিস্টাল মসজিদ। আয়তনে একুশশো ছেচল্লিশ বর্গমিটারের এই মসজিদটিতে রয়েছে একান্নটি ছোট ছোট গম্বুজ, নয়টি বড় গম্বুজ, সেই সাথে চারটি সুউচ্চ মিনার, যার কারণে একে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। আর যদি আপনি সন্ধ্যার পরে আসেন, যখন এর লাইটগুলো অন করা হয়, একে আরও অনেক বেশি সুন্দর লাগবে আপনার কাছে। আমি আশা করব তেরেংগানুতে আসলে একবার হলেও এই মসজিদটি ঘুরে যাবেন এবং এইখানে নামাজ পড়ার চেষ্টা করবেন। ক্রিস্টাল মসজিদ থেকে ফেরার পথে এই জায়গাটার নাম পাসিসির পায়াং। এইখান থেকে আপনি অত্যন্ত সুন্দর কিছু ভিউ পাবেন। এই জায়গায় দাঁড়ালে এরকম সুন্দর ভিউর সাথে তেরেংগানুর সেই বিখ্যাত আইকনিক ব্রিজ, যেটাকে বলে জাম্বাতান আংকাট, এইটার আরও কিছু সুন্দর ভিউ পাওয়া যায়। আর সাথে পাবেন এই ধরনের আরও সুন্দর কিছু মুহূর্ত। সারাদিন তেরেংগানুর বিভিন্ন সুন্দর জায়গাগুলো দেখার পর শরীরে যখন ক্লান্তি চলে আসবে, আমি তখন আপনাকে বলবো নিশ্চিন্তে চলে যান তেরেংগানু সেন্ট্রালের খুবই কাছে পান্তাই লামাতে। পান্তাই লামা বলতে পুরাতন সমুদ্র সৈকতকে বোঝায়, যেটা তেরেংগানু সেন্ট্রালের একদমই নিকটে। সেইখানে চলে যান, শরীরের সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা খাবারের দোকানগুলো থেকে করোপ্পো লেকর, যেটা এই তেরেংগানুর বিখ্যাত মাছের লেজ দিয়ে তৈরি হয়, সেটা নিতে যেন ভুলবেন না। তেরেংগানুর এই সাগর পাড় থেকে এই রঙিন ঘড়িগুলো নিয়ে নিমেষেই হারিয়ে যেতে পারবেন শৈশবের সেই দিনগুলোতে। জীবনে বহুত ঘুড়ি উড়াইছি, কিন্তু লাস্ট যে কত বছর আগে, কমসে কম বিশ থেকে পঁচিশ বছর আগে হয়তো, আজকে আবার এই মালয়েশিয়ার তেরেংগানুতে এই উত্তাল সাগরের পারে ঘড়ি, এটা সাফওয়ানা কিনছে, আমি উড়াইতেছি। এই উত্তাল সাগরের পারে সাফওয়ানা ঘুড়ি উড়ায়, আর এই সাগরের কি গর্জন, আল্লাহু আকবার।
সর্বশেষে দিনের আলো যখন নিভু নিভু হয়ে আসে, শেষ পর্যায়ে আমরা যাব তেরেংগানুর নাইট স্ট্রিট মার্কেটে। তেরেংগানু সেন্ট্রালে দুইটি নাইট মার্কেট বসে, একটা হচ্ছে পাসির পায়াংয়ে, এইটা এইখানে লোকজন খুবই কম, দোকানপাটও কম, ফাঁকা। এইখান থেকে পাঁচ থেকে সাত কিলোমিটার দূরত্বে জাম্বাতান আঙ্কাটের অপর পাশে আরও একটি নাইট মার্কেট, যেটাকে মালয়েশিয়ান ভাষায় পাসার মালাম বলে, ওইটাতে যাব। ওইখানে যাওয়ার পর দেখা যায় অনেক মানুষ। সো আমি রিকমেন্ড করব দিনের শেষে এই মার্কেটটা ঘুরে দেখবেন। এইখানে অনেক কিছু আছে, অনেক লোকজন, প্রায় হাজার হাজার লোক বলা যায়। সো এখানে আসলে আপনাদের সারাটা দিন যেভাবেই কাটুক শেষটা খুব সুন্দর হবে। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।